RBI payment ব্যাংককে 29শে ফেব্রুয়ারি 2024 থেকে কার্যত ব্যান করছে। পেটিএম FASTag কিভাবে পোর্ট করাবেন? 29শে ফেব্রুয়ারির পর পেটিএম এই UPI সার্ভিসও দিতে পারবে না। হ্যালো ভিউয়ার্স, 31 জানুয়ারি 2024-এ আরবিআইয়ের একটা সার্কুলার আসে paytm payment bank নিয়ে, যেখানে পরিষ্কার ভাষায় লেখা আছে RBI payment ব্যাংককে 29শে ফেব্রুয়ারি 2024 থেকে কার্যত ব্যান করছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার আদেশ অনুযায়ী পেটিএম কোনো কাস্টমারের থেকে 29শে ফেব্রুয়ারির পর থেকে কোনো ডিপোজিট নিতে পারবে না, সে Wallet এই হোক বা ফাস্ট্যাগেই হোক বা এনসিএমসি কার্ডেই হোক বা অ্যাকাউন্টে। যারা ফোর হুইলার ব্যবহার করেন তাদের অনেকেই পেটিএম FASTag ব্যবহার করে থাকেন। তাহলে করণীয়টা কি? কি করে ডিসঅ্যাক্টিভেট করবেন পেটিএম FASTag? কি করে পোর্ট করাবেন অন্য ফাস্ট্যাগে? পেটিএম Wallet ব্যালেন্স নিয়ে বা কি করবেন? পেটিএম UPI ব্যবহার করলে সেটার কি হবে? পুরো ডিটেলস জানতে আজকে আমাদের এই ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। আর যারা আজকে আমাকে প্রথমবারের জন্য দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি মৌমিতা, আপনারা দেখছেন Unboxing Fact. Welcome to our channel. যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অনে প্রেস করে রাখবেন। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন। প্রথমেই আমরা দেখাবো কিভাবে পেটিএম FASTag deactivate করবেন। স্টেপ 1, পেটিএম অ্যাপে লগ ইন করে সার্চ বারে FASTag লিখে সার্চ করুন আর ম্যানেজ ফাস্ট্যাগে ক্লিক করুন। স্টেপ 2, ম্যানেজ ফাস্ট্যাগে ক্লিক করলে আপনার অ্যাক্টিভ লিঙ্ক FASTag অ্যাকাউন্টে নিয়ে যাবে। সেই পেজ স্ক্রল ডাউন করে নিচে নেমে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করুন। Step 3, need help with non order related queries এই অপশানে ক্লিক করুন। Step 4, queries related to updating FASTag profile এই অপশানে ক্লিক করুন। Step 5, I want to close my FASTag এই অপশানে ক্লিক করুন। তারপর নির্দেশ মতো আপনাকে বাকি স্টেপ ফলো করতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, শুধু পেটিএম FASTag ক্লোজার বা ডিঅ্যাক্টিভেট রিকোয়েস্ট সাবমিট করলেই হবে না, পেটিএম এর থেকেও কনফার্মেশন আসতে হবে যে FASTag deactivate বা ক্লোজ হয়েছে। FASTag বন্ধ করার আগে আপনাকে FASTag ব্যালেন্সও খালি করতে হবে। পেটিএম এর FASTag ব্যালেন্স মূলত পেটিএম Wallet এর সাথেই লিঙ্ক থাকে। আপনাকে পেটিএম Wallet এর ব্যালেন্স ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে হবে। এই ট্রান্সফারটা আপনি করতে পারবেন Wallet অপশানে গিয়ে ব্যাংক ট্রান্সফার অপশান পাবেন, সেখানে অ্যাকাউন্ট নাম্বার আর IFSC code দিলেই পেটিএম Wallet এর ব্যালেন্স আপনার পছন্দ মতো ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে।
নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে পেটিএম FASTag কিভাবে পোর্ট করাবেন? মোবাইলে সার্ভিস প্রোভাইডার চেঞ্জ করার মতো FASTag পোর্ট করার সুবিধা সেভাবে নেই, বাট paytm FASTag deactivate হয়ে গেলে আপনি অন্যান্য ব্যাংকের যেমন আইসিআইসিআই বা এইচডিএফসি ব্যাংকের সাইট থেকে FASTag অনলাইন পারচেস করতে পারেন। সবথেকে ভালো আপনি যে ব্যাংকের FASTag ব্যবহার করতে চান সেই ব্যাংকের কাস্টমার কেয়ারে কল করে নিতে পারেন অনলাইন FASTag পারচেস বা অ্যাক্টিভেশনের ব্যাপারে বিশদে জানতে। নেক্সট প্রশ্ন হচ্ছে পেটিএমে কি আপনার ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক আছে যেখান থেকে আপনি ইউপিআইয়ের মাধ্যমে টাকা পাঠান বা দোকানে স্ক্যান করে পেটিএম করেন? এখানে প্রবলেমের কিছু নেই, কারণ আপনার টাকা আছে নির্দিষ্ট ব্যাংকে, আপনি শুধু পেটিএমের ইউপিআই সার্ভিস ব্যবহার করছেন যেটা কিনা লিঙ্ক আছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে। কিন্তু আরবিআইয়ের নির্দেশ অনুযায়ী 29শে ফেব্রুয়ারির পর পেটিএম এই ইউপিআই সার্ভিসও দিতে পারবে না। ইউপিআই সার্ভিসের জন্য আপনাকে অন্য কোনো পথ নিতে হবে। হয় আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকের নিজস্ব যে অ্যাপ আছে সেটা ব্যবহার করতে হবে, যেমন এসবিআই ইওনো বা পিএনবি ওয়ান, অথবা গুগল পে, ফোনপের মতো কোনো থার্ড পার্টি অ্যাপ ইউজ করতে হবে। যদিও পেটিএমের প্যারেন্ট কোম্পানি ONE97 communication থেকে জানানো হয়েছে যে কনজিউমারদের Wallet বা FASTag পরিষেবা নিয়ে কোনো অসুবিধা হবে না, কারণ পেটিএমের এইসব ব্যাংকিং সার্ভিস শুধু পেটিএম পেমেন্ট ব্যাংকের ওপর নির্ভরশীল নয়, তারা অন্যান্য ব্যাংকের সাথেও লিঙ্ক আছে। তারা এই প্রসেস আরও ত্বরান্বিত করছে যাতে কোনো কনজিউমারের অসুবিধা না হয়। এছাড়াও আরবিআইয়ের যা যা অভিযোগ আছে সেগুলো সমাধান করার চেষ্টা করছে। এখানে একটা কথা না বললেই নয়, পেটিএম হচ্ছে ইন্ডিয়ার largest FASTag issuer. Paytm FASTag সার্ভিসের কনজিউমার হচ্ছে প্রায় 8 মিলিয়ন, অর্থাৎ প্রায় 80 লাখ। এই হচ্ছে তাদের এক্স হ্যান্ডেলারের পোস্ট। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে। আমরা আবারও ফিরে আসবো এরকমই আর একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।